মিজোরামে পাচারের পথে ISBTর সামনে থেকে চোদ্দটি কুকুরসহ আটক তিন পাচারকারী। এই মুহূর্তের আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, সঙ্গে আছি আমি শরীফ লস্কর। বরাক উপত্যকায় বাড়ছে কুকুর চোরাচালান। প্রায় প্রতিদিনই রাস্তার কুকুর তুলে নিয়ে পাচার করা হচ্ছে বহিরাজ্যে। এই কুকুরগুলিকে বিক্রি করা হচ্ছে পাঁচ থেকে দশ হাজার টাকায়। অভিযোগ, এক শ্রেণীর কুকুর ব্যবসায়ী স্থানীয় কিছু যুবক এবং গাড়ি চালকদের সহায়তায় মিজোরাম, মণিপুর ইত্যাদি রাজ্যে কুকুর পাচার করছে। বিগত কয়েক মাস ধরে বরাক উপত্যকার বিভিন্ন গ্রাম ও শহর এলাকায় রাস্তা থেকে কুকুর নিখোঁজ হয়ে যাওয়ার বিষয়টি চোখে পড়েছে সবার। এ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন পশুপ্রেমীরা। শিলচরের স্পর্শ এনজিওর এক সদস্য জানিয়েছেন, প্রায় প্রতিদিনই শিলচর শহরের বিভিন্ন এলাকা থেকে উধাও হয়ে যাচ্ছে কুকুর। জানা গিয়েছে, আবাসিক এলাকা থেকে অপহরণ করা হচ্ছে কুকুর। কিছু যুবক রাতের অন্ধকারে খাবারের লোভ দেখাচ্ছে কুকুরগুলিকে। রাস্তার কুকুরগুলি ওই খাবার খাওয়ার পরেই ঘুমিয়ে পড়ছে, তারপরে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে ওই কুকুরগুলিকে। আজ সকাল ছয়টা নাগাদ শিলচর ISBTর পার্শ্ববর্তী রন্ধন হোটেলের সামনে থেকে চোদ্দটি কুকুরসহ তিন পাচারকারী এবং একটি ওয়াগনার গাড়ি আটক করতে সক্ষম হন স্পর্শ এনজিওর সদস্যরা। জানা গেছে, করিমগঞ্জের রেজিস্ট্রেশনে থাকা ওই ওয়াগনার গাড়িতে করে কুকুরগুলি মিজোরামে পাচারের পরিকল্পনা ছিল পাচারকারীদের, কিন্তু তাদের সব পরিকল্পনা ভেস্তে দিল স্পর্শ এনজিও। আটক করা কুকুরসহ তিন যুবককে তারাপুর পুলিশ ফাঁড়িতে সমঝে দেন স্পর্শ এনজিওর সদস্যরা। জানা গেছে, কুকুরগুলি ছিল খুবই ক্ষুধার্ত, তৃষ্ণার্ত এবং প্রতিটি কুকুরের মুখ তার দিয়ে বেঁধে বস্তার ভেতরে ঢুকিয়ে রাখা ছিল। শিলচর থেকে রাজুদের প্রতিবেদন, Barak Plus News.
পয়েন্টে আমরা ধরছি, এটা ওয়াগনার গাড়ি আছিল যেটা number S one zero E two nine three one two nine one three. ওয়াগনারে তিনজন মানুষ আছিল, তিনজন মোস্ট প্রবাবলি হাইলাকান্দি ডিস্ট্রিক্টের হইব। আমরা নামটা পুলিশের কাছ থেকে আপনারা খবর পাইলিতে পারেন, আমরা তার এনকোয়ারি করছি না। আমরা মেইন মোটিভ আছিল বাচ্চারা জানগুলা বাঁচানি, that we have done successfully.
তিনজন স্মাগলার তো ধরা হয়েছে, তো এর সঙ্গে কি ড্রাইভার এক্সট্রা আসলো নি?
তিনজন স্মাগলার ধরা হয়েছে। না না না, তারা তিনজনের মধ্যে একজন ড্রাইভিং করাত আছিল।
আচ্ছা
যতটুকু আমরা জানছি যে ছেলেটা সেভেন্টিন ইয়ার্স, তো হে খুব বিন্দাসলি ড্রাইভিং করে, তো ওইভাবেই মানে খুব স্পিডে আওয়াজ আছিল।
আচ্ছা, হুম,
তো সামহাও আমরা তারা রেস্কিউ করতে পারছি গাড়ি আটকাইয়া। আর সবে সাপোর্ট করছে, নো ডাউট সবের সাপোর্টেই বাচ্চাগুলোর বাঁচাই সাপোর্ট করছে পুলিশে তারা ধরার মানে।
পুলিশ প্রশাসনও সাপোর্ট করছে।
কিন্তু একটা জিনিস আমি সবরে কইমু, বা আমরা আসাম পুলিশের কাছে বা আমরা ডিজিপি স্যারের কাছে বা S P whomsoever is involved in our that is our administration department, আমার জোরাতে রিকোয়েস্ট যে এটলিস্ট বর্ডারের যেগুলো গেট থাকে এগুলোতে অল্প নজর রাখার লাগে, because day by day শহরের যেগুলো কমিউনিটি ডগস আছে এগুলো মিসিং হয়।
রিকোয়েস্ট থাকবো
Because আমরা মাস ফিডিং করাই, আমরা জানি যে ফিডিং করাইতে সময় আমরা যে যাই ওই এরিয়াতে গেলে দুইটা কুকুর থাকে, আমরা যখন নেক্সট উইক যাই, আমরা তো ডেলি পসিবল না, উইকলি যখন ফিডিং করাই, সাপোজ সেম এরিয়াতে গিয়া দেখবো যে তিনটার মধ্যে একটা ডগ মিসিং। তো মিসিং মানে এটা সারা জীবনের লেগে মিসিং। তো মিসিং এর ফলাফল হলো তারা যে তারা স্মাগল হয়ে যায় বা কিছুটা হয়ে যায়,
মিসিং গুলো আর কোনো খবর পাওয়া যায় না লাস্টে,
কোনো খবর পাওয়া যায় না দাদা। ওই খবরটা যদি আমরা রেস্কিউ করতে পারি, কোনো ধরনের কোনো খবর পাওয়া যায় না, because ultimately তারা তো মানে অন্য স্টেটে স্মাগল হয়ে যায় না, তারা অন্য স্টেট থেকে সামনে আপনার পসিবল না, ধরতেও পারত না আপনি।
মানে এফআইআর করার পরেও পাওয়া যায় না।
আমি স্টেটসের নাম লইলাম না, বাট যারা মানে জানে তো তারা সবই জানে কই যায় না যায় কিতা না হয়। বাট একটা জিনিস আমি সবরে এটাই কইমু, ডগমিট ট্রেডটা বন্ধ করার লেগা। এটার মধ্যে আরেকটা জিনিস হইতে পারে কন্ট্রোভার্সিয়াল জিনিস, সবাই সবসময় করে, আমি নিজের থেকে কই দিলাম যে মুরগিও তো মারিয়া খাওয়া হয়, বাট মুরগি ব্যান না কিন্তু, বাট ডগমিট ট্রেড ব্যান, ঠিক আছে? This is the difference between chicken meat and the dog.